আমি আপনাদেরকে একটা দিয়ে রাখি আপনারা আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি রয়টার্স নিউ ইয়র্ক এপি তারপর আরো কিছু গণমাধ্যম আছে ভারতের যে মিডিয়াগুলা এই মিডিয়াগুলা প্রকৃত দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছে না যদি একটু দেখাই থাকে সেটা হচ্ছে আল জাজিরা ইস্ট আই মনিটর তারপর তুরস্কের আনাদুলো এজেন্সি যে গণমাধ্যমটা আছে কিছুটা তারও সবটা প্রকাশ করে না এরপর আছে ইরানের তাসলিম নিউজ এই গণমাধ্যমগুলো যারা কানেক্টেড আছেন আপনারা কিন্তু মোটামুটি দৃশ্যটা জানা আছে যে ইসরাইলের যে পরিমাণ ক্ষয়ক্ষতি ইরান গত পাঁচ দিনে করছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এর দশ ভাগ মাত্র প্রকাশ করছে আর বাকিটা কেন করছে না কারণ এতটুকু তো এখন বুঝে গেছেন যে এই লড়াইটা বনাম ইরান আর ইরানের জনগণের মধ্যে মনোভাব নষ্ট করার জন্য বা সারা বিশ্বের কাছে বোঝাচ্ছে যে দেখো ইরান হাইরা যাচ্ছে ইসরায়েলের কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না কিন্তু আমরা জানি ইসরায়েল কিভাবে তাদের গণমাধ্যমকে কন্ট্রোল করে এবং তাদের গণমাধ্যম ওইভাবেই নিজেদেরকে সামনে আনে যেভাবে আনলে বিশ্ব মনে করে ইরান ডরাই যাচ্ছে ইরান পোতাই যাচ্ছে কিন্তু দেখেন মাত্র চার দিনে চারশো ক্ষেপণাস্ত্র মিক্সিং ককটেল ককটেল বুঝছেন তো বিভিন্ন আইটেমের ক্ষেপণাস্ত্র যা এতদিন যাবত ইরান তৈরি করেছে এক হাজার ড্রোন তাও ককটেল এই পাঁচ দিনে চারশো ক্ষেপণাস্ত্র এক হাজার ইরান যা তাদের মোট রিজার্ভের জিরো পয়েন্ট না যে এই মুহূর্তে ইসরায়েলের আকাশে রীতিমতো প্রতিদিনই ক্ষেপণাস্ত্র বৃষ্টি ছড়াচ্ছে ইরান তথ্য বলছে চারশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এক হাজার বিভিন্ন টাইপের ড্রোন ছড়েছে আপনার ইরান আর এই তথ্য এবার সামনে আনছে কে মার্কিন গণমাধ্যম সিএনএন সিএনএন বলছে যে ইসরায়েলি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাদ দিয়ে তারাই নিউজটা করছে এটা অন্য কারোর কাছ থেকে না যে গত শুক্রবার থেকে শুরু হওয়া এই কয়েকদিনের ঝড়ে এই পরিমাণ ছড়ছে আর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে মোটামুটি নাস্তানাবুদ করে দিয়েছে অন্যদিকে ইসরায়েলের বিপরীতে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি বলছে তারা ইসরায়েলের উদ্দেশ্যে সেজিল টু নামের দীর্ঘ পাল্লার কঠিন জালানির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস থ্রি হিসাবে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে যার পাল্লা হচ্ছে দুই হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত এখন এই যে বিভিন্নভাবে আমরা যে তথ্যগুলো সামনে আসছে এই তথ্য থেকে এটা স্পষ্ট যে ইসরায়েল এই লড়াইয়ে হেরে যাবে নিশ্চিত যদি না পশ্চিমারা তাদের সামরিক ভান্ডার খুলে দেয় স্ট্যাটিস্টিক্স বলছে স্ট্যাটিস্টিক্স কারা করে পশ্চিমারা কোন দেশের কাছে কি আছে সামরিক সক্ষমতা কার বেশি কম সেখানে ইরানের সাথে ইসরায়েলের আকাশ পাতাল পার্থক্য আছে কিন্তু একটাই সমস্যা যে ইরান যখন কোনো অভিযান চালায় আপনি ইসরায়েলের যে পরিমাণ ক্ষয়ক্ষতিগুলো হয়েছে আপনি ধরে রাখেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চারশো চললেও বড়জোর একশো ক্ষেপণাস্ত্র তার লক্ষ্যে পৌঁছাইছে তিনশো পাঁচটা সিকিউরিটি লেয়ার ধ্বংস করছে আর এই সিকিউরিটি লেয়ারের ভিতরে তিনশোর মধ্যে দুইশো বা আড়াইশো আরব দেশগুলোর মধ্যে আটকে গেছে আর ইসরায়েলের যে সফলতা দেখছেন ওয়ান ওয়ে রুট কোনো বাধা নাই ডাইরেক্ট যাচ্ছে মাইরা চলে আসতেছে যদি ইরানের এই ছোরা ক্ষেপণাস্ত্রগুলো ড্রোনগুলো কোনো বাধা ছাড়া ইরান থেকে ইসরায়েলের আকাশ পর্যন্ত যাইতো তাহলে আকাশ প্রতিরক্ষা সিস্টেম বড়জোর টোয়েন্টি টু থার্টি সফল হইতেন্টি পার্সেন্ট ইসরায়েলের ভিতর পড়তো কি অবস্থা হইতো আপনি ভাবছেন ভয় পাবার কিছু নাই তবে হ্যাঁ মার্কিন যুক্তরাষ্ট্র যদি জড়াই পড়ে তাহলে পরিস্থিতি উল্টাপাল্টা হবে তো সেই ক্ষেত্রে নির্ভর করছে রাশিয়া চীন তাদের অবস্থানটা কি ইনশাল্লাহ অনেক কিছু হবে ভালো থাকুন